ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। Narmada.Shankar আশ্রমের প্রণত নিবেদনে আমরা শুনছি অগ্নিপুরাণের কাহিনী। এই পর্বে আমরা বিষ্ণুর বামন অবতারের কাহিনী শুনব। বিষ্ণু প্রহ্লাদকে সিংহাসনে বসালেন। প্রহ্লাদ বেশ কিছুকাল রাজত্ব করলেন। তিনি ছিলেন এক সুবিবেচক রাজা। তাঁর আমলে প্রজাদের কোনো দুঃখ কষ্ট ছিল না। তিনি সকলের দুঃখ মন দিয়ে শুনতেন, তা সমাধান করার চেষ্টা করতেন। প্রহ্লাদের ছেলে বিরোচন। প্রহ্লাদ ছেলে বিরোচনকে রাজ্যভার অর্পণ করে অবসর নিলেন। বিরোচনও পিতার পদাঙ্ক অনুসরণ করে রাজ্য শাসন করতে থাকেন। বিরোচন ছিলেন একাধারে বীর এবং দাতা। ধর্মের প্রতি আনুগত্য ছিল তার অসীম। নির্দিষ্ট নিয়ম নীতি অনুসারে তিনি রাজ্য শাসন করতেন। কিন্তু দেবদুর্বিপাকে বিরোচনের আয়ু বেশি দিন স্থায়ী হল না, তাকে পৃথিবী থেকে চলে যেতে হল। এবার সিংহাসনে বসলেন বলি। বলি ছিলেন বিরোচনের পুত্র। প্রহ্লাদকে যথেষ্ট শ্রদ্ধা করতেন বলি। প্রত্যেক কাজের আগে প্রহ্লাদের পরামর্শ গ্রহণ করতেন, চেষ্টা করতেন ভালোভাবে রাজ্য শাসন করার। কিন্তু জন্মসূত্রে যিনি দৈত্য, তিনি কি চিরকাল এইভাবে সৎ, শোভন, সুন্দর থাকতে পারেন? নানা বিষয় নিয়ে দেবতাদের সাথে তার মতপার্থক্য দেখা দিল। একবার দুপক্ষ সমরাঙ্গনে উপস্থিত হলেন। শুরু হয়ে গেল মুখোমুখি সংঘর্ষ। এই লড়াইতে বলি হেরে গেলেন, আহত হলেন। এলেন গুরু শুক্রাচার্যের কাছে। শুক্রাচার্য তাকে বিশ্বজিৎ যজ্ঞ করার পরামর্শ দিলেন। এই যজ্ঞ সুচারুভাবে সম্পাদন করলে বলি যথেষ্ট শক্তি সঞ্চয় করবেন। তাই হলো, এবং তার মনোবল আগের থেকে আরো অনেক বৃদ্ধিপ্রাপ্ত হলো। এবার তিনি সরাসরি স্বর্গরাজ্য আক্রমণ করার ফন্দি আঁটলেন। দেবতাদের যুদ্ধে আহ্বান করলেন। দেবতারা বলির কাছে হার মানতে বাধ্য হলেন। তারপর দেবতারা স্বর্গরাজ্য ছেড়ে আত্মগোপন করে থাকলেন। বলি একশোটা অশ্বমেধ যজ্ঞ করে ইন্দ্রের সমান গুরুত্ব লাভ করলেন। এভাবে কেটে গেল আরো অনেকগুলি বছর। একদিন মা অদিতির প্রাণ কেঁদে উঠল ছেলেদের দুঃখ দুর্দশা দেখে।
কশ্যপ মুনি আর কি করবেন? দানব এবং দেব দুই তার সন্তান। তবে দেবতা ছেলেদের ওপর তিনি একটু বেশি ভালোবাসা প্রকাশ করেন। অদিতি কোনো উপায় না পেয়ে এক মনে নারায়ণের স্তব করতে লাগলেন। একসময় নারায়ণ তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বললেন, এত চিন্তা করো না, আমি ঠিক তোমার পুত্র হয়ে ঠিক সময়ে জন্মগ্রহণ করব। তখন আমি পরাক্রমশালী হয়ে স্বর্গরাজ্য উদ্ধারও করব। এখন এ কথা কারো কাছে প্রকাশ করো না, তাহলে সমস্যা দেখা দিতে পারে। নারায়ণের বাণী শুনে অদিতির অশান্ত মন শান্ত হল। তিনি দিন গোনা শুরু করলেন। বলি তখন কল্পতরুর আসনে আসীন হয়েছেন। বলি সদর্পে ঘোষণা করেছেন তিনি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করবেন, যার যা গোপন ইচ্ছা তার কাছে ব্যক্ত করলেই হবে। এইভাবে বলি দানবীর হবার সংকল্প নিলেন। তিনি অবশ্য শুধুমাত্র দান করার জন্যই এমন কথা ভাবেননি, তিনি ভেবেছিলেন দানী হয়ে সকলের কাছ থেকে আলাদা প্রশংসা লাভ করবেন। তার মনে লোভের জন্ম হল, তিনি হয়ে উঠলেন অহংকারী। এটাই হলো জীবনের স্বাভাবিক নিয়ম। যেহেতু বলি দানব বংশে জন্মগ্রহণ করেছেন, তাই বংশগত দোষগুলিকে তিনি কাটাবেন কি করে? বলি দৈত্যগুরু শুক্রাচার্যের নির্দেশে নর্মদা নদীর তীরে এক যজ্ঞক্ষেত্র স্থাপন করলেন। এই জায়গাটিকে বলে ভৃগুকচ্ছ। যজ্ঞের পর শুরু হলো দান মহোৎসব। দেখতে দেখতে শুভ দিনটি সমাগত হল। এবার স্বয়ং নারায়ণ অদিতির পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। ভক্ত প্রহ্লাদের কাছে এই খবর পৌঁছায়নি, কিন্তু প্রহ্লাদ এই নবজাতক পুত্রটিকে দেখেই বুঝতে পারলেন যে উনি স্বয়ং দেবতার অবতার। আসলে যারা দেবতার প্রতিভূ হয়ে অবতার হিসেবে আসেন, তাদের আচার আচরণ, চাল চলন এবং তনুবাহারে কিছু কিছু চিহ্ন থেকে যায়। একজন ভক্ত, সঠিক ভক্ত, সেই চিহ্নগুলিকে ঠিক বুঝতে পারেন। দেখতে দেখতে পুত্রটি পাঁচ বছরের হয়ে উঠল। পাঁচ বছর বয়সেই সে বেদের কঠিন শ্লোকগুলি নির্ভুলভাবে উচ্চারণ করতে পারত। তাকে দেখে মনে হতো সে বুঝি মহাজ্ঞানী, এক মহাগুরু। পাঁচ বছরের ছোট ছেলে এইভাবে কঠিন শ্লোক উচ্চারণ করছে, ব্যাপারটা সকলের কাছে কেমন অবাক বলে মনে হতো। কেউ কেউ তাকে জাতিস্বর হিসেবেও চিহ্নিত করল। মহাজ্ঞানী পণ্ডিতরাও তার এই আশ্চর্য স্মৃতির কোনো ব্যাখ্যা করতে পারলেন না। শুধু স্তোত্র উচ্চারণ করাই নয়, দর্শনের অনেক দুরূহ বিষয় সে অনায়াসে ব্যাখ্যা করতে পারত।
শরীরের দিক থেকে বিশেষ বাড়বাড়ন্ত হয়নি এই ছেলেটির, তাই সকলে তাকে বামন বলে ডাকত। বামনরূপী বিষ্ণু এবার দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে এলেন ভৃগুকচ্ছে। বলির যজ্ঞশালায় উপস্থিত হলেন। সেখানে গিয়ে উদাত্ত কণ্ঠস্বরে বেদের স্তোত্র পাঠ করবেন, তারপর রাজার প্রশস্তি সঙ্গীতও গাইবেন। তার এই গান ও ভাষণ শুনে উপস্থিত জনমণ্ডলী একেবারে অবাক হয়ে গেল। স্বয়ং বলিরাজ পর্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। কিন্তু দৈত্যগুরু শুক্রাচার্য বুঝতে পেরেছিলেন এই বামন ছেলেটি আসলে কে। তিনি ইঙ্গিতে বলিরাজকে বুঝিয়ে দিলেন বামনকে তিনি যেন কোনো কিছু দান না করেন। কিন্তু বলিরাজ সে কথা মানবেন কি করে? তিনি তো পরম অহংকারী দানবীর সেজে এই যজ্ঞশালায় আসীন হয়েছেন। এখন যদি তিনি কাউকে ফিরিয়ে দেন তাহলে তার আভিজাত্য থাকবে কোথায়? তিনি স্থির করেছিলেন কোনো প্রার্থীকে কখনো ফেরাবেন না। তাই বামনকে বলিরাজ জিজ্ঞাসা করলেন, বলুন আপনার কি চাই? আমি সামান্য রাজা, তবু যথাসাধ্য চেষ্টা করব আপনার ইচ্ছানুসারে আপনাকে কিছু দিতে। বামন একটু হেসে বলল, আমার নিজের কোনো প্রার্থনা নেই মহারাজ, যাতে আমার গুরুদেব নিশ্চিন্ত মনে যজ্ঞ করতে পারেন তাই আমি তিন পা পরিমাণ জায়গা চাইতে এসেছি। বলিরাজ ভেবেছিলেন ব্রাহ্মণ বোধহয় অসম্ভব একটা কিছু চেয়ে বসবেন আর সেই দান করতে না পেরে তাকে হেয় প্রতিপন্ন হতে হবে। বামন ব্রাহ্মণের প্রার্থনা শুনে তিনি তো খুবই আশ্বস্ত হলেন। তিনি বললেন, আপনি নিতান্তই শিশু, আপনার পায়ের আকার কতটুকুই বা হবে? এতে আপনার গুরুদেব খুব বেশি জায়গা পাবেন কি? আপনি আর একটু বেশি জায়গা যদি চান আমি তা দিতে পারি। আমার এই বিশাল রাজত্বের একটা ভূখণ্ড যদি আপনাকে দিই, আপনার কি আপত্তি আছে? শুক্রাচার্য তখনও প্রাণপণে চেষ্টা করছেন তার প্রিয় শিষ্য বলিকে বাধা দিতে। শুক্রাচার্য অভিজ্ঞ মানুষ, তিনি বুঝতে পারছেন ওই বামন এবার তার শিষ্যকে ফাঁদে ফেলবেই। কিন্তু বলি তো কারুর কথা শুনছেনই না। তিনি বারবার বলছেন, আমি কখনো কথার খেলাপ করতে পারবো না। আমি যখন প্রতিজ্ঞা করেছি কল্পতরু হব, তখন তা হবই। অতি বড় শত্রুও যদি আমার কাছে এসে করজোড়ে প্রার্থনা জানায়, আমি তার প্রার্থনা অবশ্যই পূরণ করব। এমনকি এর ফলে যদি আমার কোনো ক্ষতিও হয়ে যায়, আমি তার পরোয়া করব না। দৈত্যগুরু বুঝতে পারলেন সর্বনাশ উপস্থিত হয়েছে। তবুও একবার শেষ চেষ্টা করার জন্য যোগবলে বলির কমণ্ডলুর মধ্যে আশ্রয় নিলেন। দান করবার সময় দানবরাজকে কুশ দিয়ে কমণ্ডলুর জল ছিটিয়ে দিতে হয়, না হলে দান সম্পূর্ণ হয় না।
দৈত্যগুরু শুক্রাচার্য চেয়েছিলেন সেই জলকে আটকে রাখতে, যাতে দান বিতরণে বাধা পড়ে যায়। বামন বলল, না না, আমার পায়ের তিন পা পরিমাণ জায়গা হলেই যথেষ্ট, আমি এর বেশি চাইবো কেন? আমার গুরুদেবের জন্য যজ্ঞ করার মতো ভূমি আমি প্রার্থনা করছি, বেশি জায়গা জমি আমার কি দরকার? বলি বললেন, ঠিক আছে, যদি আপনি তাতেই খুশি থাকেন তাহলে আমার কোনো আপত্তি নেই, আপনি আপনার পা ফেলুন, আমি আপনার আবেদন মঞ্জুর করলাম। এই বলে কমণ্ডলু তুলে নিলেন বলি। কুশ কমণ্ডলুর জলে ঢোকাতে গেলেন, তার একটা অংশ শুক্রাচার্যের চোখে গিয়ে আঘাত করল। চোখে আঘাত পেয়ে তিনি এবার আর স্থির থাকতে পারলেন না। তিনি কমণ্ডলু থেকে বেরিয়ে এলেন আর শিষ্যকে বললেন, তোমাকে আটকাবার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এখন দেখছি তুমি আমার কোনো কথাই শুনবে না। যা আছে ভাগ্যে তা তোমার হবেই, এবার আমাকে রেহাই দাও। আমরা জানি মা বাবার অবাধ্য হলে তাও রক্ষা আছে, কিন্তু আমরা যদি একবার গুরুর কথা অমান্য করি তাহলে তার আর কোনো প্রায়শ্চিত্ত হয় না। যে মানুষ গুরুর বাক্য না মানে তার পতন অনিবার্য। বলির ক্ষেত্রেও তাই হলো। বামন তার একটি পা স্বর্গলোকে ফেলল, দ্বিতীয় পা ফেলল মর্তলোকে। তারপর তৃতীয় পা তুলে বলিকে জিজ্ঞাসা করল, বলি, আমার এই পা কোথায় রাখবো, তাড়াতাড়ি বলো, আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না। বামনের এহেন আচরণ দেখে বলির মুখ দিয়ে কোনো কথা সরছে না। তিনি ভাবতেই পারেননি যে ওইটুকু আকৃতির এক বামন ছেলের এত বড় পা হবে। মনে মনে দাদু প্রহ্লাদকে ব্যাকুল হয়ে স্মরণ করতে লাগলেন তিনি। বলির সঙ্গে কিছু মনোমালিন্য হওয়ায় প্রহ্লাদ এতদিন তাকে ছেড়ে বিষ্ণু ধ্যানে মগ্ন ছিলেন। নাতির আকুল আহ্বান শুনে তাড়াতাড়ি ভৃগুকচ্ছের দিকে যাত্রা করলেন। বামনরূপী বিষ্ণু বলিকে নিরুত্তর দেখে তার সঙ্গী সাথীদের বললেন, এখনই ওনাকে বেঁধে ফেলো। অনুচররা বলিকে বেঁধে ফেলল। ততক্ষণে প্রহ্লাদ সেখানে এসে হাজির হলেন। এতকাল ধরে তিনি এক মনে যে ঈশ্বরের ধ্যানে রত ছিলেন, বলির যজ্ঞপুরীতে এসে সেই স্বয়ং নারায়ণকে চোখের সামনে দেখে আবেগে বিহ্বল হয়ে গেলেন প্রহ্লাদ। তিনি বললেন, প্রভু, দান করতে করতে আমার নাতির মনে বড় অহংকার জন্মেছিল। আপনি আপনার তৃতীয় পাটি ওর মাথার উপর রেখে ওর দর্প চূর্ণ করুন, ওর অহংকার মুছে দিন। বামনদেব সঙ্গে সঙ্গে তৃতীয় পা বলির মাথার উপর রেখে তাকে পাতালে পাঠিয়ে দিলেন। আর নারায়ণের পায়ের ছোঁয়া পেয়ে বলির মন একেবারে পবিত্র পরিশুদ্ধ হয়ে গেল। বলি বুঝতে পারলেন অহংকার করা কখনোই উচিত নয়, সেক্ষেত্রে তার পতন অনিবার্য।
বামনদেব বললেন, বলি, তুমি পাতালে ইন্দ্রের মতো রাজত্ব করবে, আর আমি কথা দিচ্ছি তোমার দ্বারে আমি দ্বারী হয়ে রক্ষা করব। এইভাবে বামনদেব এক অহংকারী রাজার অহংকার চূর্ণ করে স্বর্গ মর্ত পাতালে আবার তার শাসন স্থাপন করেছিলেন। আর সেই সঙ্গে সঙ্গে বামন অবতারের রূপ ধরে শ্রী বিষ্ণু এক নতুন যুগের শুভ সূচনা করেছিলেন। জয় বামন অবতারের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।